তো welcome to job preparation guidance. আজকে আর একটি নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশান নিয়ে এসেছি। ইউপিএসসি ইউনাইটেড যে পাবলিক সার্ভিস কমিশন রয়েছে আমাদের, ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন ইউপিএসসির আন্ডারে এই পরীক্ষাটা হয়, প্রত্যেক বছরই হয়, দুবার করে হয়। এটা 11 নম্বর নোটিফিকেশান 2025 সালের। এটা পরীক্ষাটার নাম cds 2। cds 2 হচ্ছে কম্বাইন্ড ডিফেন্স সার্ভিস এক্সামিনেশন। এটা 2 নম্বর পরীক্ষা এই বছরের, তাই 2025 সালের পরীক্ষা। এখানে এসএসসি ওমেনের যে নন টেকনিক্যাল কোর্স সেটা সহ কিন্তু ইনক্লুডিং বলে দেওয়া রয়েছে। এটা 28 তারিখ, 28/5 এটার নোটিফিকেশান বেরিয়েছে। 17/6/2025 এটা কিন্তু লাস্ট ডেট, 17ই জুন কিন্তু এটার লাস্ট ডেট রয়েছে। এটা অ্যাপ্লাই করবে কোথায়? এই upsconline.nic.in এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। ওয়েবসাইটটা তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাচ্ছ। লাস্ট ডেট 17/6/2025 এটা। এখানে যে ভ্যাকেন্সি রয়েছে সেটা হচ্ছে ইন্ডিয়ান মিলিটারি একাডেমি, সেখানে 100টা। তারপরে ইন্ডিয়ান নেভাল একাডেমি, সেখানে 26টা। এয়ারফোর্স একাডেমি হায়দ্রাবাদ, সেখানে 32টা। মাদ্রাসে যেটা রয়েছে অফিসার্স ট্রেনিং একাডেমি, সেখানে 276। আর অফিসার্স ট্রেনিং একাডেমি মাদ্রাস, হ্যাঁ, কিন্তু ওমেনদের জন্য সেখানে রয়েছে 19। মোট 453টা পোস্ট, মোট 453টা পোস্ট এর এগেনস্টে কিন্তু রিক্রুট করা হবে। এবং এটাতেও যে পরীক্ষা সেন্টার রয়েছে সেটা রয়েছে এখানে কলকাতা। কলকাতা ছাড়া আমাদের নর্থ বেঙ্গলের শিলিগুড়ি রয়েছে, ওয়েস্ট বেঙ্গলে কিন্তু আর কোনো সেন্টার নেই। বয়সটা হতে হবে 2রা জুলাই 2002, এটা থেকে শুরু করে 1 জুলাই 2007 পর্যন্ত, এর মধ্যে কিন্তু বয়সটা হতে হবে। নেভাল একাডেমির জন্য একই, 2রা জুলাই 2002 থেকে 1 জুলাই 2007, 20 থেকে 24 বছরের মধ্যে এই বয়সটা হলেই কিন্তু হবে। এবং এডুকেশনাল কোয়ালিফিকেশান কী কী ডিগ্রি লাগছে, যারা আইএমএ অফিসার্স ট্রেনিং একাডেমি চেন্নাইতে অ্যাপ্লাই করছো তাদের জন্য যে কোনো ডিগ্রি হলেই হবে, এনি ডিগ্রি, যে কোনো ডিগ্রি তাদের জন্য হলেই হবে। ইন্ডিয়ান নেভাল একাডেমি এদের জন্য ইঞ্জিনিয়ারিং ডিগ্রি লাগবে।
For air force academy, এদের জন্য ডিগ্রি লাগবে, কিন্তু সেখানে সেই ডিগ্রির মধ্যে ফিজিক্স অ্যান্ড ম্যাথামেটিক্স এটা কিন্তু উচ্চ মাধ্যমিকে থাকতে হবে। আর যদি কারো ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকে তাহলে এটা উচ্চ মাধ্যমিকে কি থাকছে সেটার উপরে কোনো সম্পর্ক নেই। যে কোনো ইউনিভার্সিটি থেকে যে কোনো ডিগ্রি, তার সঙ্গে ফিজিক্স ম্যাথামেটিক্স উচ্চ মাধ্যমিকে থাকতে হবে, তাহলে কিন্তু এরা এলিজিবল। ফিজিক্যাল স্ট্যান্ডার্ডস আলাদা করে কিছু নেই, যেটা আছে সেটা হচ্ছে পুরোপুরি ফিজিক্যালি ফিট হতে হবে। ফিজ কত লাগছে? 200 টাকা ফিজ লাগছে, কিন্তু এসসি এসটি আর ফিমেলদের জন্য কিন্তু পুরোপুরি ফ্রি। লাস্ট ডেটটা কিন্তু মনে রাখো 17ই জুন 2025 রাত্রির 12টা। কিসে কিসের পরীক্ষা হবে সেটা এখানে দেওয়া রয়েছে, যেটা আইএমএ আর আইএনএ এয়ারফোর্স একাডেমি, এখানে ইংলিশের পরীক্ষা হবে, যেখানে 2 ঘন্টার পরীক্ষা 100 টাকা, 100 নম্বরের। জিকে সেখানেও 2 ঘন্টা 100 নম্বর, আর এলিমেন্টারি ম্যাথামেটিক্স সেটাও 2 ঘন্টা 100 নম্বর, টোটাল 300 নম্বরের হচ্ছে। এবার যারা অফিসার্স ট্রেনিং একাডেমিতে যাচ্ছ তাদের ইংলিশ এটার 2 ঘন্টার 100টা আর জিকে 2 ঘন্টার 100টা, এই হবে details পরীক্ষা। সিলেবাস কি আছে, এই সিলেবাসের ডিটেলসটা এখানে দেওয়া রয়েছে। পেনাল্টি হচ্ছে 1/3, মানে নেগেটিভ, তিনটে ভুল করলে 1 নম্বর কিন্তু, একটার কোশ্চেনের নম্বর কিন্তু কাটা যাচ্ছে। হাইট আর ওয়েটটা এখানে দেওয়া রয়েছে, 140 সেন্টিমিটার হাইট, ওয়েট 35.3 কেজি। এটা বয়স ওয়াইজ যেগুলো হয়, মিনিমাম হাইট থেকে মিনিমাম ওয়েট সেটা কিন্তু দেওয়া রয়েছে। মিনিমাম যে ওয়েটটা হতেই হবে সেটা, হাইটটাও তাই দেওয়া রয়েছে। যার বিভিন্ন বয়সের ক্ষেত্রে বিভিন্ন রকমের এই হাইট আর ওয়েট এটা মেনটেন করতে হবে। তোমরাও কোন বয়সের মধ্যে থাকছো সেটা দেখবে। সম্ভবত এইটা তোমাদের বয়স হতে চলেছে 45.1 কেজি হতে হবে তোমাদের ওয়েট, 45.7, এবং হাইটের সঙ্গে ওয়েটটা কিন্তু সামঞ্জস্যপূর্ণ হতে হবে, যত হাইট হচ্ছে সেই অনুযায়ী কিন্তু ওয়েট হতে হবে। মিনিমাম 45 কেজি না হলে কিন্তু তারা এলিজিবল হচ্ছে না। এটার হাইট আর ওয়েটের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ একটা চার্ট দেওয়া রয়েছে। এটা চোখের লিস্ট, কে কোন পোস্টে এলিজিবল হচ্ছে, কিভাবে হচ্ছে এবং চোখের কতটা তাদের ভ্যালিডিটি থাকছে।
এই পিডিএফটাতে পরীক্ষার সিস্টেমটা ডিটেলসে আলোচনা করা রয়েছে। যারা যারা পিডিএফটা নিতে চাইছো, পড়তে চাইছো, তারা ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারো, অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, ওখানে চাইলেই তোমরা পিডিএফটা পেয়ে যাবে। এই ছিল details. 17ই জুন লাস্ট ডেট। গ্র্যাজুয়েট হতে হবে, ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকলে বেশি সুযোগ পাচ্ছ, কিন্তু যে কোনো গ্র্যাজুয়েশন থাকলেই কিন্তু তোমরা এলিজিবল। সায়েন্স উচ্চ মাধ্যমিক থাকলেও হবে, না থাকলেও হবে, থাকলে তোমরা কয়েকটা পোস্টে বাড়তি পাচ্ছ অ্যাপ্লাই করার জন্য। 200 টাকা মাত্র ফিস, এসসি এসটি ওমেনরা কিন্তু পুরোপুরি ফ্রি। শুরু হয়ে গেছে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন ইউপিএসসির আন্ডারে কম্বাইন্ড ডিফেন্স সার্ভিস সিডিএস এর 2 নম্বর পরীক্ষা 2025 সালে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পাবে, ওখানে ক্লিক করলে ডাইরেক্ট অ্যাপ্লিকেশনের পেজে চলে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কিছু জানার থাকলে কমেন্ট করতে পারো, চ্যানেলটা শেয়ার করে সাবস্ক্রাইব করে দাও। নতুন নতুন ভিডিও এলেই তোমরা এই চ্যানেলে সবার প্রথমে পেয়ে যাবে পুরোপুরি বাংলায়। Thank you.